বাচ্চারা আপনারা একটু খোলামেলা হয়ে দাঁড়ান যাতে ওদের বাতাস লাগে।
ফাবিয়া, মাস্কটা একটু খুলো।
একে আর ওকে আর্ট করতে দাও।
তোমার যা ইচ্ছা তুমি তাই বানাও, মাছ বানাও, যা ইচ্ছা তাই বানাও। আরে ও কাগজ কই, ও কাগজ
একটু সাইড হন, এই এক ঘন্টা পর আবার।
রেজিস্ট্রেশন বুকটা কার কাছে?
এ কে ওকে বলে যাচ্ছে আর্ট, ও আর্ট করবে।
এই সাতজনের প্যারেন্টস কারা?
এই যে আমরা আছি আছি আছি।
সাতজন আছেন আপনারা? তাসকিন বাবু, তুমি বলো ছাতা দেওয়ার জন্য।
সানমুন স্টারও করতে পারো, সানমুন
ছাতা
আপু রেজিস্ট্রেশন করতে হবে এখানে, রেজিস্ট্রেশন করতে হবে।
দেখি দেখি তাসকিন,
হ্যাঁ, I am here. তুমি এই যে দেখো, এই আপু কেমন করে করছে, এখান থেকে একটু ব্রেক করে একটা অংশ কমিয়ে
যেটা ভালো লাগে।
যা তোমাদের ইচ্ছা তাই বানাও।
তারপরে নিয়ে নাও,
রেজিস্ট্রেশন বুকটা
ভেঙে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে মতোই
আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন।
তুমি করো তোমার মতো করে। হ্যাঁ,
হ্যালো হ্যালো,
আমি তো অনেক দূরে থাকবো, তুমি করো,
হ্যাঁ বলেন।
সমস্যা নেই, তোমার শর্টে লাগলে অসুবিধা নেই।
আমি এই যে একটা ইভেন্টে আছি তো অনেক শব্দ, কিচ্ছু শোনা যায় না। আপনি না শুধু ডেলিভারি চার্জ যে সিএনজিতে করে পাঠাইছি তো উনাকে ওটা দিয়ে দেন, আর আমি আমারটা পরে নিয়ে নিব। আচ্ছা আপনি এখন দেন, ওর যেহেতু 400 টাকা বিল আসছে ওকে দিয়ে দেন, আমারটা থেকে কেটে দিব পরে। হ্যাঁ
ডান না? এই সিরিয়ালের বেবিরা সাতজন
এটা কি
আচ্ছা কোনো সমস্যা নাই, পরে দিয়ে, তবে এখন ওকে 400 টাকা দিয়ে
প্যারেন্টস। শুধু
হ্যাঁ হ্যাঁ
দিন। হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
আপনার
আমার ছেলে আছে, ছেলে আছে, মেয়ে আছে।
বেবিদের নাম, গার্ডিয়ানসদের নাম্বার, আর বাসায় যে হ্যান্ড ওয়াশটা ইউজ করা হয় শুধু সেটা শেষ। আপু এখানে যারা বসছে শুধু তাদের।
এই বুড়ি বুড়ি, এই বুড়ি বানাইতেছে তো মজা করে।
সেপনিল, স্যাভলন, তুমি সেপনিল।
চিন্তা করো আমার মাইগ্রেন বেবি কেমনে দাঁড়াইছে।
হ্যাঁ
হ্যাঁ
বাবা নিলিয়া, সোজা করে ছাপ দাও, কিছুতে ছাপ দাও, এটার উপর ছাপ দাও, ওটার দিয়ে ছাপ দাও।
আরে ভাইয়া টিস্যু দেন না, পানি ফেলে দিছে।
এটা পুতুল বানাও, এটা পুতুল বানাও।
অনেক সময় আছে।
বাবা, একটু পুতুল বানাও, কিছু একটা বানাও। পুরোটা দিয়ে বলো, সবগুলো দিয়ে বানাও।
আপু কেমন কি এখানে? ভাইয়া এখন হচ্ছে সম্পূর্ণ ব্রেক, ওদের পরে আর কোনো বেবিরা বসবে না, লাঞ্চ ব্রেক, 1 ঘন্টা পরে আবার শুরু হবে।
ভাঙো, ভেঙে নাও, ছোট করো।
এটা দেখে বানাও তো।
হ্যাঁ, ওটাকে দিয়ে একটা ওই যে ক বানাবে না, মাত্রাটা বানাও তো, তুমি মাত্রাটা বানিয়ে এখানে রাখো।
ফুলের মাথাগুলো একটু চোখা করে দাও।
তারপরে এটা দিয়ে এই যে বিভিন্ন শেপ ডিজাইন করতে পারবে। এরকম করে প্রেস করলে দেখো ডিজাইন হয়।
রুমকি,
ওই দেখো ওরা কি বানাইছে।
তুমি একটা রুটি বানাও। হ্যাঁ,
গিফট দিয়ে দিই তোমাকে।
আয় রুমকি,
রুটি বানিয়ে তারপরে এটা দিয়ে এরকম ছাপ দাও।
ওর উপরে ফ লিখে দিও, তাহলে সুন্দর হবে। এই যে কালারও আছে তো।
তোর একটা জিনিস দেখাই দেখ।
ইয়েস, এটা রাখো, একটা হয়ে গেল। তারপরে আরেকটা করো।
খেলবেন?
এখন
এরপরে একটা কিছু বানাও, আরেকটা কিছু বানাও।
না মুখ দিচ্ছে, ফার্স্ট এটাও দেয় না।
কাকে খুঁজছো, তোমার বাবা না মা? আচ্ছা আসবে, তুমি কাজ করো, চলে আসবে। এখনই লাগবে? গুড, এটা একটা হলো। এরপরে আর কি করবে?
মুঝে আপনি ঘর জানা হ্যায়।
এটা মাত্রা হলো না। তারপরে একটা গোলটি দিয়ে ওটা বসাও, এখানে প্রেস করে এখানে বসাও, বসে এখানে করো।
ওগুলো কি আপু? ওই যে ওগুলো, হাই আপু, ওগুলো কি?
এগুলো বেবিরা বানিয়ে বানিয়ে গেছে।
হ্যাঁ গুড,
ও আচ্ছা,
এই যে এখানে যা আছে সব বেবিরা ড্র করে গেছে।
ব্যাস ওখানে এখানে সেট করো। তারপরে আরেকটা এরকম লম্বা বানিয়ে তো বানিয়ে ফেলো।
করবে?
গুড, এখানে রাখো, পেপারে সেট করে রাখো। ইয়েস, পেপারে সেট করো। হ্যাঁ এই ব্যাস, এখানে রাখলেই হবে কথা মতো। ঠিক আছে? তো আপু বাতাস আসতে দিবেন প্লিজ, বাকেট থাকলে একটু ভালো হতো আর কি।
তোমাকে করা শেষ হয়েছে?
তোমার কি দেখতেছি বানাতে
তোমাকে করতে চাই পরে? তাহলে আন্টি একটু পরে আসতে হবে, আমরা একটু লাঞ্চ ব্রেকে।
নিচে রাখেন।
সব লিপস গুলো সমান করো,
তারপরে হ্যাঁ গুড, এই তো।
দরকার হলে।